আজকে ভাবলাম একটু নতুন টপিকের দিকে যাওয়া যাক, নতুন কিছু নিয়ে আলোচনা করা যাক। অনেক তো ঘাটাঘাটি অনেক কিছুই হচ্ছে, কিন্তু নতুন কিছুতে যাওয়ার আগে বা নতুন বিষয় নিয়ে কথা বলার আগে আমার মনে হলো যে দুটো কথা একটু আমি কালকে দেখলাম কিছু জিনিস, সেখান থেকে আমার একটু বলা দরকার। দেখো, আমরা ওয়াইটির বাজারে কতটা নগ্নতা দেখাচ্ছি, কতটা নোংরামি করছি, কতটা নষ্টামি করছি, কতটা খারাপভাবে ভিডিও করছি, সেটার একটা কি বলবো আভাস নিশ্চয়ই আমাদের বাড়ির লোকরা জানে যে হ্যাঁ এই ভিডিও করছে এতটা মানে নগ্ন হয়ে বা এতটা নোংরাভাবে। তো সেখান থেকে অনেকেই এরকম প্রশ্ন করা হয়, এই তোর বর জানে, এই তোর বউ জানে, এই তোর এ জানে, এই তোর সে জানে, ঘরের লোক জানে তুই যে এরকম ভিডিও করিস, এরকম প্রশ্ন অনেকেই অনেককে করে। কিন্তু আমরা যদি জানতে পারি যে কারোর ঘরের লোক পছন্দ করে না, তারপরেও তার হাজব্যান্ড বা তার স্ত্রী সেম কাজ কন্ট্রোভার্সি জোনে করছে, তখন কিন্তু আমরা তাকে কটাক্ষ করতে ছাড়ি না যে এই তোমার ঘরের লোক তো পছন্দ করে না শুনলাম, তারপরে তুমি কি করে এগুলো কন্টিনিউ করছো, তাই না? তো তার আগে আমি বলবো বিশাখার উদ্দেশ্যে কিছু কথা, যে তুমি এখানে কিউআর কোড দাও বা তুমি যেভাবেই টাকার জন্য আবেদন করো, সেটা কার জন্য করেছিলে? তোমার মায়ের অসুস্থতার জন্য। তো যথারীতি কালকে যখন তুমি এই প্রেসক্রিপশান বাগেরা বাগেরা দেখাচ্ছিলে, আমার মনে হয় না এগুলো এখানে, প্রথম কথা আমার মনে হয় না যে এগুলো এখানে দেখানোর মতন জিনিস, বাট তবুও তোমার মনে হয়েছে তুমি দেখিয়েছো প্রমাণ সাপেক্ষ হিসাবে। এবার দেখো, কেউ বললে পরেও সত্যিটা যেমন পাল্টে যাবে না, আবার কেউ না বললে সত্যিটা মিথ্যেও হয়ে যাবে না, মিথ্যেটা সত্যি হয়ে যাবে না, এরকম একটা ব্যাপার। তো সেখানে তুমি যখন দেখাচ্ছিলে ওখানে যা যা ডিজিজ শুনছিলাম, মোটামুটি কিডনি জড়িত কিছু প্রবলেম ওনার আছে মনে হচ্ছে। তো অল টোটাল উনি হার্টেরও পেশেন্ট প্লাস কিডনিরও সমস্যা, মানে একটা সমস্যার মধ্যে দিয়ে তার শারীরিক কন্ডিশন যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে বিশাখা রেগুলার বেসিকের ওপর কেউ কিছু বলল, তুমি উত্তর দিলে, আবার তুমি উত্তর দিলে সে কিছু বলল, এরকম করে বলতে থাকলে তো চলতে থাকবে। তুমি এসেছো, তোমার মন যদি বলে যে হ্যাঁ আমি আমার মায়ের জন্য এসেছি, মায়ের সুস্থতার জন্য, তাহলে অবশ্যই করে ভিডিও করো। কিন্তু এখন মাকে আগে সবার আগে বেশি টেক কেয়ার করো, এটা আমার মনে হয়। কারণ ওয়াইটি তো আর তোমার মায়ের থেকে বড় না, বা ওয়াইটির যে পার্সনদের নিয়ে তুমি ভিডিও করছো তারা তোমার মায়ের থেকে কোনো অংশে মানে বিশাল হয়ে গেছে তোমার কাছে প্রায়োরিটিতে, যে তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে।
নিজের মায়ের খেয়ালটা রেখো। আমার মনে হয় এটা সবচেয়ে এই মুহূর্তের জন্য দরকার, ঠিক আছে? বাকি সময় মায়ের সমস্ত কিছু হয়ে গেল, তারপরে গিয়ে যদি তোমার মনে হয় কোনো কন্ট্রোভার্সি জোনে কিছু জিনিস দেখছো, সেখানে তুমি কথা বলবে, তখন বলা উচিত। কিন্তু রেগুলার বেসিকের ওপর এ ওটা বললো, তার পরিপ্রেক্ষিতে তুমি ভিডিও করলে, আবার এ এটা বললো, তার পরিপ্রেক্ষিতে ভিডিও করলে, আমার মনে হয় না এটার কোনো দরকার আছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি নিজে মনে করি, সেই কারণের জন্যই আমি বললাম। আচ্ছা, এটা গেল একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে, কালকে বহুদিন পর আমি মিস চ্যাটার্জির ভিডিও দেখলাম, যেখানে চলছে তো এইসব এই ঝামেলার মধ্যে দিয়ে তারা যেহেতু একই গ্রুপে বিলং করতো, তো তারা প্রত্যেকেই কিছু না কিছু এই বিষয়ে বক্তব্য রাখছে। তো ওইসব বিষয়ে আমার কিছু বলার নেই, তারা পরস্পরকে খুব ভালো করে চেনে, অবশ্যই করে যাকে দাদা ডাকে তাকেও খুব ভালো করে চেনে। কিন্তু কালকে কিছু কথা চ্যাটার্জি বলল যেটাতে আমি একটু অবাক হলাম। আমার ওই জন্যই মনে হলো যে এই জায়গাটা জাস্ট একটা প্রশ্নবোধক। দেখো, আমরা বাইরের লোক, আমরা জানবো না, কিন্তু এরা বলতে গেলে একরকম ঘরেরই লোক, ভালো একটা রিলেশান, আসা যাওয়া, গল্প আড্ডা, মানে ফ্যামিলিগত বিষয় বলছি। তো সেখান থেকে কালকে কিন্তু চ্যাটার্জি কথা বলতে বলতে একটা কথা বলল যে বৌদি কিন্তু কন্ট্রোভার্সি পছন্দই করে না, বৌদি কিন্তু কন্ট্রোভার্সি পছন্দই করে না। এবার বৌদিও কাকে ডাকে? যাকে দাদা ডাকে তার স্ত্রীকেই বৌদি ডাকবে। তার মানে সাক্স নাফরত করে এই কন্ট্রোভার্সিটাকে, সে কন্ট্রোভার্সি থেকে দূরে থাকে, ঠিক আছে? তাহলে যে তার স্ত্রীকে তো এত সম্মান করে, এত ভালোবাসে, মানছি, বাকি মহিলাদের করে না, বাকি মহিলাদের সম্মানও করে না, ভালোবাসা রেসপেক্ট করা তো অনেক দূর কি বাত। তো সে যখন নিজের স্ত্রীকে এত ভালোবাসে, এত সম্মান দেয়, তাহলে কন্ট্রোভার্সি জোনটা এসে যে রেগুলার কন্ট্রোভার্সি করছে আর সেই লেভেলে গিয়ে চিরফাড় করছে বা সত্য উদ্ঘাটন করছে, এটাতেও কি তার স্ত্রীর অবজেকশান, মানে বৌদির অবজেকশান আছে? মানে কন্ট্রোভার্সি পছন্দ করে না মানে তো সে কোনোটাই পছন্দ করে না কন্ট্রোভার্সির সাথে রিলেটেড। তাহলে এটা একটা মাথার মধ্যে ঘুরলো। কারণ দেখো, আমাদের অনেক প্রশ্ন করে, এই তো বাড়ির লোক জানে তুই এইভাবে ভিডিও করিস, কিন্তু এখন জানতে পারলাম বাড়ির লোক পছন্দই করে না, বাড়ির লোক পছন্দই করে না। তারপরেও কিন্তু কন্ট্রোভার্সি স্টিল অ্যালাইভ, ঠিক আছে, তেড়ে ফুড়ে, সেটাই আর কি ভাবায় আর কি, আর কিছুই না। নিজেদের লোকেরাই যদি এরকম কথা বলে তখনই তো একটা অবাক হয়ে যাওয়ার কথা, ও মা সে কি, সে কি সত্যি করেরই তো, সে তো ঘরের লোক, সে ভালো বুঝতে পারবে বৌদি কোনটা পছন্দ করে কোনটা অপছন্দ করে। সে তো বলেই দিল যে না, বৌদি একদম কন্ট্রোভার্সি পছন্দ করে না। তাহলে এটার তো দ্বিতীয় কোনো মিনিং হয় বলে আমার মনে হয় না। যাই হোক, চলো, তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে দিনের ফার্স্ট ভিডিও, আর একটু নতুন বিষয়ে কথা বলবো বলে আমার মনে হলো যে ভিডিওটা করি।
সেটা হচ্ছে এই মিঠি অফিসিয়াল, তোমরা তো জানোই যে মিঠি অফিসিয়ালকে সবাই চেনো। মিঠিকে আমি বেসিক্যালি দেখি ওর শর্টস ভিডিও থেকে, যেখানে ভীষণ পরিমাণে ও নাচের ভিডিও ছাড়ে, নানান জায়গায় যায়, নাচের ভিডিও করে, হালে পড়ে। ওর দাদাকেও বেশ দেখা যাচ্ছে, দাদা না পারলেও কিন্তু দাদা চেষ্টা করে মানে নাচটা করার, ওর বোনের সাথে পাল্লা দিয়ে। দূর চোখে কি গেল তো, হ্যাঁ জোজল্লম। সেখান থেকে ওর দাদার দেখলাম হালে করে বিয়ে হলো। এবার আমি না কিছুতেই মানে ওদেরকে তো খুব একটা দেখি না, এবার আমি ভাবছি কি এই ওর দাদার বিয়ে হচ্ছে, ওর দাদার না একবার বিয়ে হয়েছিল, মানে আমার কিছুতেই মাথা মানে খাটছে না। আমি যেহেতু ওদের রেগুলার বেসিসের উপর দেখি না, আমি কি ভুল দেখলাম, ওটা প্র্যাঙ্ক ছিল নাকি আবার এইটাই প্রথম বিয়ে, মানে দেখে সেটাই মনে হচ্ছে। তো যথারীতি আমি দেখলাম। তো ঘটনাটা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে মাস কয়েক আগে স্ত্রীকে ডিভোর্স দেয় because of পরকীয়া। পরকীয়া যেন ওয়াইটি ছাড়তে পারছে না, অ্যাকচুয়ালি ওয়াইটি না, পুরো গোটা দুনিয়াটাই পরকীয়ায় পড়ে গেছে, ঠিক আছে। তো পরকীয়ার বিষয়টা হাতে নাতে ধরা খায়, জাস্ট লাইক টিন। তো তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু সেই মেয়েটির আমি গিয়ে দেখছি, তুলিকা মেবি মেয়েটার নাম, আমি মেয়েটার ছোটো ছোটো রিলস দেখছি যেখানে ও কিছু দুঃখের কিছু শর্টস কিছু শেয়ার করছে বা কিছু কথা, এমন ভাবুক মার্কা কথা যেটা ও শেয়ার করছে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে মেয়েটি কোথাও না কোথাও ঠকে গেছে বা ভালোবাসার ওপর বিশ্বাস করে বিশ্বাসটা হারিয়েছে। দেখো, যে মানে অ্যাকচুয়ালি পরকীয়া করবে বা সেরকম কোনো ঘটনা ঘটিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবে, তার একটা শারীরিক অ্যাক্টিভিটির মধ্যে জিনিসটা মানে দেখলে বোঝা যায়। যেমন টিনকে কিন্তু বোঝা যেত, হ্যাঁ টিনও কিন্তু বাপের বাড়িতে গিয়ে উঠেছিল, যদিও বা প্রথম ছোটোর বাপের বাড়িতে ওকে লাথ মেরে বার করে দিয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু টিন বাপের বাড়িতে গিয়ে উঠেছিল। আর বাপের বাড়িতে ওঠার পর থেকে যেরকম বাউন্ডুলেগিরি, বেলেল্লাপনা আমরা দেখেছি, মানে আনন্দ ওর ঝরে পড়ে বেরোচ্ছে, মানে ও যে একটা সন্তানকে শ্বশুরবাড়িতে রেখে বা সন্তান ওকে দেয়নি এরকম কোনো বিষয় ওর সাথে ঘটেছে, ও যে বেরিয়ে এসেছে, কিন্তু সেইখানে ওর যা হাস্য উল্লাস উন্মাদপনা, সেটা দেখে কেউ বিন্দুমাত্র ভাবতে পারবে না যে স্ত্রী পরে একটা মায়ের ভেতরে কোথাও মোচড় দিচ্ছে তার সন্তানের জন্য। মানে এটা আমি সদ্য সদ্য ঘটনা, মানে সদ্য দগদগা ঘা, এখন তো সেই ঘাটা 3 বছরের পুরনো হয়ে গেছে, এখন তখন তো ধকধকা ঘা ছিল, আমরা কিন্তু দেখিনি, আমরা উল্টে ওকে হাস্য উল্লাস উন্মাদগিরি করতে দেখেছি ওয়াইটির বাজারে। এই ইছামতির তীরে আড্ডা দেওয়া, রিলস করা, হ্যাঁ হ্যাঁ হি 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 হি, চল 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 চল, ভাগ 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 ভাগ, ধর ধর ধর। আর এখন তো আরে বাপরে আরে বাপরে, এটা এখন হয়ে গেছে তাকিয়া কালাম। হিন্দিতে তাকিয়া কালাম বলে, যে এক প্রত্যেকটা কথা একটা কথা বলে, এই বাপরেটা তোর হয়ে গেছে সেটা। এবার ঘটনা হচ্ছে যে সেখানে এই তুলিকা মেয়েটিকে কিন্তু দেখছি যে ও কিন্তু বেশ শান্ত স্বভাবের একটা মেয়ে, বাপের বাড়িতেই রয়েছে। ঘুম থেকে ওঠে, আমার ঘরটা শেয়ার করলাম, আমার ছোট্ট ব্লগটা শেয়ার করলাম, কোথাও গেল সেটা সেইটুকু শেয়ার করলো। মেয়েটা কিন্তু টিপিক্যাল একটা মেয়ে, মানে পরকীয়া যার সাথে করলো তার সাথে কি এত তাড়াতাড়ি ছাড়াছাড়ি হয়ে গেল যে কোনো অংশেই বোঝা যাচ্ছে না যে সে খুব সুখী আছে, যে হ্যাঁ চলো ঠিক আছে ধরা পড়ে গেছি তো কী হয়েছে, আমি পরকীয়া করেছি, কারোর সাথে ভালোবেসেছি, ও স্বামীর সাথে আমি এমনিও থাকতাম না, বেরিয়ে এসেছি, চলো ভালো হয়েছে। মেয়েটার অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু সেটা দেখা যাচ্ছে না। যেমন টিনকে আমরা দেখেছিলাম চলে গেল, হ্যাঁ হ্যাঁ মা সাজিয়ে দিল, বাবা পৌঁছে দিয়ে আসলো, চলে গেল ফুকলার সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে। হ্যাঁ, সেখানে এই মেয়েটির কিন্তু আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু বাট লেকিন অপোজিট সাইডে এই ছেলেটি ধুম করে বিয়ে করে নিল। না মানে আজব লাগে না? একটা সম্পর্ক যেটা কিনা এক দুটো দিনের সম্পর্ক না, কারোর সাথে প্রেম ছিল সেখান থেকে বিয়ে হয়েছে, তার মানে ওই সম্পর্কটা আরও গভীর। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে একরকম, সেখানেই মায়া পড়ে যায় মানুষের মানুষের ওপর। আর এমন কি করলো যে একটা ইসেই ওকে ত্যাগ দিয়ে দেওয়া হলো, কোনো রকম কোনো সুযোগ দেওয়া হলো না। আমি এটা বুঝতে পারলাম না ব্যাপারটা। ঝুট করে বিয়ে করে নিল, আর বিয়ে করে বউকে একদম ভাত কাপড় তুলে দিয়ে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। একজনের দায়িত্ব ঠিক করে পালন করতে পারলো না, আরেকজনের দায়িত্ব নিয়ে নিল। আজকে যদি সত্যি সত্যি তুলিকা নামক মেয়েটি, মানে ওর আগের বউ যদি সত্যি এরকম কিছু ঘটনা ঘটিয়ে থাকতো, তাহলে কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে আসার পর ওর চোখে মুখে সেই মানে একটা সতেজপানা, সেই একটা আনন্দ ফুর্তি দেখা যেত। কিন্তু এখানে কিন্তু মেয়েটার কিন্তু এইসব দেখা যাচ্ছে না। মেয়েটা কিন্তু সম্পূর্ণরূপে কোথাও না কোথাও মনের দিক থেকে ভেঙে পড়েছে, একা হয়ে গেছে, বিট্রে হয়েছে ওর সাথে। এইটা কিন্তু মেয়েটার প্রতিটা কথার মধ্যে, প্রত্যেকটা শর্টস ভিডিও যেগুলো ও এই ছোট ছোট কিছু ইম্পর্টেন্ট মানে কথাগুলো থাকে না, লাইনগুলো, সেগুলো তুলে তুলে করছে, সেখানে কিন্তু সত্যি খুব খারাপ লাগছে। দেখো, সম্পর্কের মধ্যে থাকার প্রথম যে ভিত সেটা হচ্ছে ভরসা, বিশ্বাস। তারপরে গিয়েও যদি এরকম হয়, এবার কেউ মাঝখানে বলতে আসবে না যে টিনের ক্ষেত্রে বলনি কেন? টিনকে তার স্বামী খোদ সুযোগ দিয়েছিল, একবার না দুবার, কিন্তু সেটা সে সদ্ব্যবহার করেনি। তখন তার মাথায় এটা আসেনি যখন সামনে থেকে আমাকে ডাকতে আসছে, আমি শুধুমাত্র আমার সন্তানটার মুখের দিকে তাকিয়ে আরেকবার যাই, যেখানে দোষটা ওরই ছিল। এখানে বুঝতে হবে কথাটা, ঠিক আছে? আমি কাউকে ক্লিন চিট দিচ্ছি না যে টিনের দোষ আছে, বাচ্চার বাবার দোষ নেই, কিন্তু না, তুলনামূলক টিনের দোষ বেশি বেশি। তারপরেও বাচ্চার বাবা যখন ওকে ফেরত নিতে চাইছিল, সেখানে টিনের উচিত ছিল আর একবার এই সম্পর্কটাকে সুযোগ দেওয়া। আজকে যদি আমি লিখে দিতে পারি, যদি আজকে তুলিকাকে সেই সুযোগটা দেওয়া হতো, তুলিকা কিন্তু সেই সুযোগটা নিয়ে নিত, কারণ ও সংসার করতে চেয়েছিল, ওকে দেখে যেটা বোঝা যায়।
নালে ও এতদিনে বেশ বাউন্ডুলেগিরি করতে পারতো, কারণ মানুষ ওকে সাপোর্ট করছে, এটা দেখতে হবে। এতটা ভুল হতে পারে না, এতটা ভুল হতে পারে না। আর তার মধ্যে আরও ঘটনা ঘটছে যে এই মিঠির দাদা হঠাৎ করে বিয়ে করে নিল, বিয়ে করে থালা তুলে দিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিল। আমি খালি ভাবি দুনিয়াটা কোথায় যাচ্ছে, দুনিয়াটা কোন উচ্ছন্নে যাচ্ছে। মানুষের মধ্যে না থাকছে কোনো রকম মায়া দয়া, না থাকছে কোনো রকম কোনো বিষয়ের ওপরে কোনো ফিলিংস, নিজের পার্টনারের প্রতিই থাকছে না। আজকে যতই মানে স্বামী স্ত্রীর মধ্যে যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে, যদি ভুলভ্রান্তি দুতরফের কারুর হয়ে থাকে, স্ত্রীর বা স্বামীর যার, একটা অ্যাটলিস্ট সুযোগ দেওয়া দরকার। আর আমার মনে হয় একটা সুযোগ পেলে সেই সুযোগটা সদ্ব্যবহার করা দরকার, অ্যাটলিস্ট নিজের ভালোর জন্য। এটা আমার পার্সোনাল অভিমত যে ভুল মানুষই করে, ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু ওই ভুলটাকে শুধরানোর যদি আমি কোনো সুযোগ পাই, সেই সুযোগটাকে কখনো হাতছাড়া করতে নেই। এটা আমার নিজস্ব অভিমত। যাই হোক, আমি যতটুকু বুঝলাম এই বিষয়টা এতটুকু বললাম। এরপরে যদি আর কোনো রকম কিছু আমি পাই, অবশ্যই করে সেটা নিয়ে আমি ওয়াইটিতে বলবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।